আর আমাদের সনাতন ধর্মের প্রচার হোক, সনাতন ধর্ম আরও ছড়িয়ে পড়ুক, এটাই আমার অনুরোধ। সকলে কৃষ্ণ নাম করো, গৌর নাম করো, গৌর না ভজলে গতি নাই। গৌরের নাম করতে হবে, কৃষ্ণ নাম করতে হবে, নাম জপ করতে হবে, সবই করতে হবে, গুরুচরণ আশ্রয় করতে হবে। অবশ্যই সদ্গুরুচরণ আশ্রয় করো, গুরুমন্ত্র জপ করো, এতেই মুক্তি, এতেই মোক্ষ লাভ, এতেই মুক্তি পাবে। এই মানব যোনি থেকে উদ্ধার আমাদের সকলকে পেতে হবে। এসো আমরা সকলে করি একাদশী, সকলেই বারব্রত করি। একাদশী ব্রতটা বেশি করে করা দরকার, কারণ বারব্রত কম বেশি না করলেও চলবে। সব কিছু বারব্রত আর মূল ব্রত হচ্ছে একাদশী ব্রত, হচ্ছে বড় ব্রত। আমরা সবটা করে উঠতে পারি না, উত্তম মধ্যম কনিষ্ঠ এইভাবে ভাগ করা হয়। কিছু না পারলে কনিষ্ঠটাও করবে, খেয়ে দিয়ে করবে, কোনো অসুবিধে নেই। অন্ন সেবা, চোঁয়া পোড়া এগুলো না খেলেই হবে। যাই হোক, এই কথাগুলো আমি এমনি ভিডিওয়ে বললাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, কিন্তু এইটা এই ভিডিওর মূল বিষয় না। গঙ্গা কোথা